মুখ্যমন্ত্রীর মাস্টার স্ট্রোক, শাসক বিরোধীর বেনজির ঐক্য দেখল বিধানসভা। সরকার 100% মানুষের প্রতিনিধিত্ব করে, তাই বয়ান আরও ঠিক হওয়া উচিত, মন্তব্য শুভেন্দু অধিকারীর। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী কখনো রাজ্য ভাগের কথা বলেননি, বরং যাতে গ্রান্ট রাজ্যে আসে সেই কথা বলেছেন। আমি বলবো আপনারা একটা প্রস্তাব আনুন, অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ হন। স্পিকার এ প্রসঙ্গে বলেন, আপনারা তো সংশোধনই দেননি। এরপর বলতে উঠে মুখ্যমন্ত্রী মাস্টার স্ট্রোক দেন। বিরোধী দলনেতার প্রস্তাবকে সমর্থন করেন তিনি। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, পশ্চিমবঙ্গ এক থাকবে, বাংলাকে আমরা ভাগ হতে দেব না। কেন্দ্র যেমন রাজ্যকে সাহায্য করেন, রাজ্যেরও উচিত কেন্দ্রকে সাহায্য করা। নীতি আয়োগে আমি আর 2 মিনিট নিতাম, সেটুকু ধৈর্য ধরা যেত না। পরিকাঠামো উন্নয়নে বাংলা অনেক এগিয়ে। পরিযায়ী শ্রমিকের কথা বলেন, কিন্তু এ রাজ্যে যে 1 কোটি পরিযায়ী শ্রমিক কাজ করে সে কথা বলেন না। অনেকে আছেন যারা বাংলায় থাকেন না, কিন্তু শিক্ষা, রেশন এখান থেকে পান। শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিন তো আমরাও পালন করি। বাংলার ঐক্য বাংলার সম্পদ। মুখ্যমন্ত্রীর বলার পর বিকল্প প্রস্তাব আনেন পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। সেখানে বিরোধী দলনেতার সে প্রস্তাব তাকে ঢোকানো হয়। সেই সঙ্গে এ কথাও যুক্ত করা হয়, আমরা বিভাজন চাই না। Bureau report, news prime times.
আমরা চেয়েছিলাম অনাস্থা নিয়ে আলোচনা হোক। স্পিকার মহোদয় বিজনেস রুলসের মধ্যে ঢুকেছেন, যেহেতু উনার বিরুদ্ধে আনার উনি ডেপুটি স্পিকারকে দিয়ে রুলিং দিয়েছেন। আমরা জানি তিনি হাউসকে চলমান রাখছিলেন যাতে রাজ্যপালের কাছ থেকে অনুমোদন নিতে না হয়। এই কারণেই প্রথমবার 24 সালে বাজেট অধিবেশনে রাজ্যপালকে দিয়ে বক্তৃতা করাননি। আমাদের পাতা ফাঁদে আজকে ডেপুটি স্পিকার মহোদয় পা দিয়েছেন। এরপরে উইন্টার সেশন করতে গেলে ফাইলটা পাঠাতে হবে রাজ্যপাল মহোদয়ের কাছে। বিজেপির পাতা ফাঁদে আজকে পা দিয়েছেন ওরা। আমি শেষে বলে এসেছি যে আমরা যেটা চাইছিলাম আপনি রাজ্যপালের কাছে যান, কারণ আপনি বেআইনিভাবে 4 2 6 জনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন সংবিধানকে ভায়োলেট করে। তো আপনি এবারে রাজভবনে আপনি যাতে ছোটেন সে ব্যবস্থাটা আজকে আমরা করে দিই।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের প্রতি একটু সদয় ছিলেন, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলাদা করে 3 মিনিট কথা বললেন।
আমি জানি না ওনার সঙ্গে,
দাদা, আপনাকে চা খেতে যদি আপনি ডাকেন মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন বলেছেন। শুভেন্দুদা, বাংলাদেশ,
আমি এটা নিয়ে মন্তব্য করব না। নওশাদ ভাই আলাদা দল করেন, তার নিজস্বতা আছে, তো তাকে কেন ডেকেছেন তিনি জানেন।
শুনো, বাংলাদেশে একটা অস্থিরতা পরিবেশ তৈরি হয়েছে, বর্ডার।
আপনারা প্রস্তুত থাকুন, 1 কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে।
বাংলাদেশে হিন্দু কোতল চলছে। রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক, তাকে খুন করা হয়েছে। সিরাজগঞ্জে 13 জন পুলিশ খুন হয়েছে, থানার মধ্যে 9 জন হিন্দু। নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো, অবিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন, কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে, এটা অলরেডি পার্লামেন্ট করেছে। আমি আপনাকে বলছি, এই পরিস্থিতি যদি 3 দিনের মধ্যে কন্ট্রোল না হয়, জামাতের হাতে, মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে। 1 কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন। আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি।
কেন্দ্রকে জানাচ্ছে?
না, এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার, এটা রাজ্য সরকারকে, রাজ্যপালকে জানাতে হবে। আমি দরকার হলে লিখবো জয়শঙ্করজিকে, ডাইরেক্ট করতে পারি না। তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব, যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার মানসিক প্রস্তুতি নেন 47-71-এর মধ্যে।
কিন্তু রোহিঙ্গা যারা বেআইনিভাবে
তাহলে তো ওদের হাতে চলে যাবে। 7% হিন্দু আছে, তাদের পলায়ন হবে। আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের। সিএ তে অলরেডি সরকার করে দিয়েছে। মানসিক প্রস্তুতি রাখুন, 1 কোটি শরণার্থী আসবে ভারত পশ্চিমবঙ্গে।
অখিলগিরিকে বরখাস্ত করা হলো।
আমি বলবো কি, আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত, আমরা তখন জনগণমন অধিনায়ক করেছি, আমরা স্বীকার করিনি। আজকে উনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত। রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে, আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয়। গতবারে অধ্যক্ষের ভাষার ভুল, আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গেয়ে। আপনার ভারতবর্ষের জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না। আজকে লিডার অফ the house মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে, তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। উনারা উনাদের ভুলগুলো সংশোধন করছেন, আমরা হ্যাপি। ভুলগুলো সংশোধন করুন। আপনি ফিরহাদ হাকিমকে আর হুমায়ুন কবিরকেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম, অখিলগিরিকে যেভাবে দিয়েছেন।